মোহতারাম, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। গহনার মধ্যে, তারপরে মোবাইল ফোনের ব্যাক কাভারে এবং কানের দুল, বুকের হার, এগুলোর মধ্যে অনেক সময় দেখি ক্রুশ চিহ্ন, যেটা খ্রিস্টানরা ব্যবহার করে, এবং আমরা দেখি যে স্টার চিহ্ন, যেই তারকা খচিত স্টার চিহ্ন আছে না, অনেকে অনেকভাবে স্টার আপনারা দিয়ে থাকেন। এই স্টার চিহ্নগুলোকে অনেক জায়গায় আমরা ব্যবহার করি, কিন্তু এটার পেছনের অনেক কথাই আমরা কিন্তু অনেকেই জানি না। আপনাদেরকে একটা প্রমাণ দিই, তারপর আমি কথাটা বলতেছি। এই যে দেখেন, ইসরায়েল উইথ এলিকোকিম চোহেন একটা পেজ দেখেন, এই পেজটার মধ্যে কিছু ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইসরায়েল নিয়ন্ত্রিত একটা পেজ, খেয়াল করেছেন? ইসরায়েল নিয়ন্ত্রিত একটা পেজ এটা। এখানে দেখেন গলার হার, একবারে স্পষ্টভাবে দেখেন, গলার হারের মধ্যে তারা কিন্তু স্টার চিহ্নটা ব্যবহার করছে। আমি আপনাদেরকে যে বিষয়টা বলি, অনেক মুসলমান আমরা জানি না, অথচ এই ইসরায়েলিরা, এই ইহুদি খ্রিস্টানগুলা অনেক জায়গায় দেখবেন ডায়মন্ডের হার অথবা মেয়েদের ব্যবহৃত কোনো প্রসাধনী অথবা ছেলেদের কোনো জামা কাপড় অথবা ছেলেদের ওই যে হাতের বেজ, ছেলেরা যারা ফ্যাশনেবল লাইফ লিড করে, হাতে ট্যাটু ট্যাটু অঙ্কন করে, ঘাড়ে কপালে, এখন তো মেয়েরা বুকে ঘাড়ে পায়ে এরাও কিন্তু ট্যাটু অঙ্কন করে, এবং ক্রুশ চিহ্নটাকে, যেটাকে ঈসা মাসির হত্যাকাণ্ড বলে তারা চালায়, এই যে এভাবে দুই হাত দুই পাশে দিয়ে যে শুলবিদ্ধ করা হয়েছিল, এই ক্রুশ চিহ্নটাকে অনেকে এখন হাতে ট্যাটু অঙ্কন করছে, বুকে মালার মধ্যে রাখছে। দুঃখজনক হলো সত্য, আমার মা বোনেরা বাংলাদেশে অনেকেই আছে, বিশেষ করে ডায়মন্ডের হার যারা ব্যবহার করে, স্বর্ণের না, ডায়মন্ডের যারা হারগুলো ব্যবহার করে, অধিকাংশ ক্ষেত্রে এই বিভ্রান্তিতে পড়ে যায়, অথচ জানেও না ওটা ব্যবহার করা নামাজও আদায় করতেছে। বুকের মধ্যে এই যে দেখেন কত ধরনের ষড়যন্ত্র করে এরা এই কাজগুলো করে, এই যে স্টার চিহ্ন। তারপরে দেখেন এখানে একটা গাছ রেখেছে, যেটাকে বলা হয় গারকাদ গাছ। এই গাছটার মধ্যে আবার দেখেন এখানে ওদের সিমটম বা সিম্বলগুলো রেখে দিয়েছে। তারপরে দেখেন এই যে তারকা চিহ্ন আর একটা। এরপরে দেখেন এখানে ওদের ভূখণ্ড, মানে পুরো মানচিত্রটাকে এখানে ইনভলভ করেছে, এই যে ফিলিস্তিনের মানচিত্রটাকে। অবলীলায় অনেক মুসলমান ইউরোপের বলেন, পশ্চিমা বিশ্বের বলেন এবং বাংলাদেশের বলেন, এগুলো ব্যবহার করছে। ক্রুশবিদ্ধ কোনো হার মুসলমান কি ব্যবহার করতে পারে? মুসলমান কি এটাকে বিশ্বাস করে?
এরা বলতেছে ঈসা আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, আর আল্লাহ বলছে হত্যা করা হয় না, ঈসা নবীকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছেন। তো ওটাকে যদি আপনি গলার মধ্যে নিয়ে চলাফেরা করেন, তার মানে তো আপনি ওটাকে সমর্থন করলেন, তা আপনার ইমান থাকবে? অথচ আমি বাংলাদেশে দেখেছি অসংখ্য মসজিদ বাংলার জমিনে আছে, যে মসজিদগুলোতে এমন যুবক আছে এই গায়ের জামার নিচে মনে করেন ই পড়েছে, মালা পড়েছে, এই মালার নিচে একটা ক্রুশের চিহ্ন ঝোলানো। পশ্চিমা বিশ্বের অনেক মুসলমানকে দেখেছি, যুবকরা যারা জানেও না যে এটা মুসলমানদের জন্য ব্যবহার করা হারাম, অথচ এগুলো অবলীলায় মুসলমান ব্যবহার করছে। যুবকদেরকে আপনারা দেখবেন অনেক সময় যে গেঞ্জি ব্যবহার করি আমরা, টি শার্ট ব্যবহার করি, এখানে একটা স্টার চিহ্ন আমরা ব্যবহার করছি। শুধু যদি স্টার চিহ্ন হয় কোনো সমস্যা নাই, কিন্তু স্টার চিহ্ন মনে রাখতে হবে ইসরায়েলের পতাকাটা কি, এর মধ্যে কি আছে। এরা কিন্তু সূক্ষ্মভাবে মুসলমানদের মন মস্তিষ্কে এগুলো ঢুকিয়ে দিয়েছে, এটা আপনি টের পান নাই। এই জন্য আপনাদেরকে বলি, বিশেষ করে মা বোনদের হার যখন আপনারা কিনবেন, কোনো পুরুষ যখন টি শার্ট গেঞ্জি আপনারা পরবেন, অবশ্যই এই যে স্টার চিহ্ন, তারপরে ক্রুশবিদ্ধ হওয়ার যে চিহ্ন, এই চিহ্নগুলোকে অ্যাভয়েড করবেন, এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ কি, এগুলো হয় আপনার অগোচরেই কিন্তু তারা এই কাজগুলো করবে। তারা তো সাকসেস। আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশন পাবেন মোবাইলে, দেখবেন বিভিন্ন গেম তৈরি করতেছে এখন, এই গেমগুলোর মধ্যেও তারা কিন্তু এই কাজগুলো করতেছে। মানে ঈসা মাসির একটা থিম এখানে ঢুকিয়ে দিচ্ছে। তারপরে মনে করেন এমন একটা গন্তব্য তারা আপনাকে দেখাচ্ছে যে এই জায়গাটা তুমি পৌঁছালে তোমাকে ঈসা মাসিহ বা তোমাকে গড এমন একটা জিনিস দিবেন যে জিনিসটা তুমি কল্পনা করবে না। আপনি গেম খেলতে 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 ওখানে ঢুকতেছেন, ঢোকার পরে আপনার আকীদা কিন্তু তাদের মতো হয়ে যাচ্ছে, কিন্তু আপনি জানেন না। তো নানানভাবে দেখবেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আগে বাংলা সিনেমায় দেখা যায় তো বিসমিল্লাহির রহমানির রহিম, সিনেমা শুরুর আগে এরা বিসমিল্লাহ বলে সিনেমা শুরু করে, তাই না? মানে হচ্ছে মদ দিয়ে উজু করতেছে আর কি, মদ দিয়ে উজু করার মতো হারাম জিনিস দিয়ে উজু করতেছে। বিসমিল্লাহকে হারাম জিনিসের শুরুতে লাগাইলে এটা হালাল হয়ে যায় না ভাই। শুয়োরের গোস্ত আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ কি সুস্বাদু একটা গোস্ত, আলহামদুলিল্লাহ বলে আপনি ঠুইসা মুখে ঢুকাই দিলেন, জায়েজ হবে? হবে না। আমি যেটা বলতে চাচ্ছি, বি কেয়ারফুল আমার যুবকদেরকে, যুবতীদেরকে। এগুলো আপনারা কবে বুঝবেন? আমাদেরকে বোঝা উচিত এবং আমাদেরকে জানা উচিত। এই জিনিসগুলো যতদিন পর্যন্ত আমরা খেয়াল না করব ততদিন পর্যন্ত আমরা আসলে বিভ্রান্তির মধ্যে থাকব। এবং এগুলো যদি আপনারা এখনই সতর্ক না হন তাহলে পরবর্তীতে কিন্তু বড় ভয়াবহ পরিণতি আমাদের সমাজের জন্য আসতেছে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমার মা বোনেরা যারা এই কাজগুলো করেন, ডিজাইনের ক্ষেত্রে দুবাই আমি দেখেছি মার্কেটে, ওই যে গোল্ডের মার্কেটে যখন বাঙালিরা যায়, নিচে একটা পোটলা রাখে, মানে মালা মালার জায়গায় আছে, নিচে একটা স্টার চিহ্ন অথবা একটা লাভ রিয়্যাক্ট অথবা একটা আপনার ক্রুশের চিহ্ন অথবা একটা গাছের চিহ্ন।
আপনি মুসলমান, ইসরায়েলের পতাকা আপনার বুকের মধ্যে থাকলে আপনি কি মুসলমানের দাবি করতে পারেন? এগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। আল্লাহ বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ সবাইকে স্বচ্ছ ধারণা মোতাবেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে আলেম দান করুন এবং স্বচ্ছ ধারণা নিয়ে জীবনযাপনের তৌফিক দান করুন।
তাহলে এরে।
আমিন।